অন্তরে বড় দুঃখ গো। এ যুবক, হে যুবক, হে যুবক, মাদ্রাসায় পড়ে ঠগি নাই, ঠগি নাই, ঠগি নাই। যদিও সরকারি সার্টিফিকেট নাই, যদিও সরকারি চাকরি নাই, কারণ কওমিয়া মাদ্রাসায় পড়লে সরকার চাকরি দেয় না, কওমিয়া মাদ্রাসায় পড়লে সরকার সার্টিফিকেট দেয় না। ওরে সম্মান আল্লাহ কম দেন নাই, কম দেন নাই। আল্লাহ পাক এত সম্মান দান করেছেন, ওরে এমপি মন্ত্রীর চেয়ার পাইলেও এত সম্মান হবে না। আল্লাহ যদি সম্মান দান করে, কসম খোদার, ডিগ্রি লাগে না, সার্টিফিকেট লাগে না। আল্লাহ যদি সম্মান দান করেন, গরিবের সন্তান বড় দামি হয়ে যায়, ঠিক কি না? অনুরোধ হে যুবক, আমিও তো এখন যুবক, আমার তো মা বাবা বেঁচে আছেন, আল্লাহ পাক তো সম্মান কম দেন নাই। এ যুবক, তুই স্কুলে কলেজে পড়ো, বাধা দেখছি না, বিরোধিতাও করছি না। तुम स्कूल में कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। स्कूल में कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, इस्लाम के तमाम हुदूद जब करो फरमान। स्कूल में पढ़ कर जब कुरान भूल गया, स्कूल में पढ़ कर जब कुरान छोड़ दिया, अफसोस आजाब।